ঐশানী, তুমি ওদের অর্গানাইজেশনে দুজন সলিড মেম্বারকে ধরেছো।
তোমার খেলা শেষ, এবার তোমার দলের বাকিদের পালা। ওরা কেউ পালাতে পারবে না। নিয়ে যাও ওকে।
ওরা কি তোমাকে অত সহজে ছেড়ে দেবে? ওরা তোমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য মুখিয়ে আছে। সো এই মুহূর্তে তুমি আর তোমার পরিবার ওদের মেন টার্গেট। রিসেন্টলি তোমার বা তোমার পরিবারের লোকেদের সাথে নতুন কারোর আলাপ পরিচয় হয়েছে? কেউ যেচে আলাপ করতে এসেছে বা নতুন কোনো বন্ধু?
নতুন বন্ধু, নতুন লোক।
আচ্ছা ঐশানী, তোমাদের একটা হোমস্টে আছে না? ওখানে তো গেস্টদেরকে নিয়ে আগেও একটা ঘটনা ঘটেছিল, আমি পুরনো রেকর্ডে দেখেছিলাম। এই মুহূর্তে নতুন কোনো বোর্ডার ওখানে এসেছে কি? ঐশানী, কি এত ভাবছো? তোমাদের হরগৌরী হোমস্টেতে নতুন কোনো গেস্ট এসেছে বা তোমাদের হরগৌরী পাইস হোটেলে নতুন কোনো স্টাফ রাখা হয়েছে কি?
কি হয়েছে? আর এরা কারা?
ম্যাডাম, দুষ্কৃতীরা যেই দুজন স্বামী স্ত্রীকে মেরেছিল, এরা তাদেরই ছেলে আর মেয়ে।
বলছি আমাকেও একটা কাজ দিন না।
তোমার বয়স কত?
18 হয়ে গেছে।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
এই তমসাকে আমার খুব একটা সুবিধে ঠেকছে না, তুমি একটু সাবধানে থেকো।
একজনের উপর আমার সন্দেহ হচ্ছে।
কার উপরে?
তমসা।
তমসা? সে কে?
আচ্ছা, আজকের নিমন্ত্রণেতে কি কি খাওয়াবে গো? এই, ওরকম জিজ্ঞেস করতে আছে নাকি?
আজ অনেক কিছু খাওয়াবো, লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, চিকেন।
তোমার বাড়ি আর কত দূর গো?
এই যে সামনে আমার বাড়ি, চলে এসেছি। চলো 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 চলো। গুবলু, তোমাকে আরেকটা লুচি দিই?
হ্যাঁ হ্যাঁ দাও।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।